ভুল, এই ছোট্ট শব্দটার ভয়ে আমরা কতবার পিছিয়ে গিয়েছি। কিন্তু জানেন কি, পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও একসময় অজস্র ভুল করেছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ভুলকে আপনার সবচেয়ে বড় শিক্ষাকে বানিয়ে নেবেন, কিভাবে এগুলোকে মোটিভেশনে রূপান্তর করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে, ভুল মানেই ব্যর্থতা নয়। টমাস এডিসন এক হাজার বার চেষ্টা করেছিলেন বাল্ব বানানোর জন্য। যখন তাকে জিজ্ঞেস করা হল, আপনি কি এক হাজার বার ব্যর্থ হয়েছেন, তিনি বললেন, না, আমি ব্যর্থ হয়নি, বরং আমি এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। এক্সারসাইজ করুন। আজই একটা কাগজে লিখুন আপনার জীবনের তিনটি বড় ভুল এবং সেগুলো থেকে আপনি কি শিখেছেন। প্রতিটি ভুলের পেছনে থাকে তিনটি স্তর। এক, ইমিডিয়েট ট্রিগার, যেমন রেগে গিয়ে খারাপ সিদ্ধান্ত নেওয়া। দুই, আন্ডারলাইং প্রবলেম, স্ট্রেস ম্যানেজমেন্ট না জানা। তিন, সিস্টেমিক ইস্যু, ঘুম কম হওয়া, প্ল্যানিং না করা। স্টিভ জবস অ্যাপল থেকে বের হয়ে গিয়েছিলেন নিজের ভুলের জন্য, কিন্তু পরে ফিরে এসে অ্যাপলকে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি বানিয়েছিলেন। ভুলের গ্লানি থেকে বের হতে এই তিনটি টেকনিক কাজে লাগান। এক, সেলফ কম্পাসন, নিজেকে বলুন, আমি মানুষ, ভুল হতেই পারে। দুই, রিফ্রেমিং, আমি ব্যর্থ হইনি, বরং একটা লেসন শিখলাম। তিন, গ্র্যাটিটিউড জার্নাল, ভুলের জন্য নিজেকে ধন্যবাদ দিন, কারণ এটি আপনাকে শক্তিশালী করছে। এবার আসুন প্র্যাকটিক্যাল স্টেপস। এক, চব্বিশ আওয়ার রুল, ভুল হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে একটা পজিটিভ অ্যাকশন নিন, কারো ক্ষমা চাওয়া, নতুন প্ল্যান বানানো। দুই, স্কিল ডেভেলপমেন্ট, ভুলের কারণ যদি স্কিলের ঘাটতি হয়, যেমন কমিউনিকেশন, তাহলে কোর্স করুন। তিন, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার, একজনকে বলুন, আমি এই ভুল আর করব না, তাকে আপনার প্রোগ্রেস রিপোর্ট করুন। জিকে রাউলিংকে বারোটি পাবলিশার রিজেক্ট করেছিল। Michael Jordan high school team থেকে কাট পড়েছিলেন, কিন্তু তারা ভুলকে ফুয়েলে রূপান্তর করেছিলেন। আপনার গল্পটাও এমনই হতে পারে। তাহলে আজই শপথ করুন, আমি আমার ভুলগুলোকে ভয় পাব না, বরং সেগুলোকে আমার টিচার বানাব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আপনার জীবনের সবচেয়ে বড় ভুল থেকে কি শিখেছেন।